এই কই থেকে আরেকটা বট নিয়ে
হ্যাঁ।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে।
শোনেন, আপনারা স্কট নিয়ে আসেন, আমরা দুইজনই যথেষ্ট।
থাকেন থাকেন, আপনি মুখ জীবনও বন্ধ হইতো না, বেডি মানুষ বলতে কথা আর কি। ওইটাই
ওই কি রে, ওই কি রে,
একারে দাঁড়া,
মামা মারেন আমারে। আরে মামা মামা মারে
একারে এই শেষ।
মামা
আর কি কই। হ্যালো গাইস, কি অবস্থা সবাই, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস, ঈদের পরে আমরা আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মাঝখানে। তো আজকের ভিডিওটা দেখলে তোমাদের পুরোই ভাই হাসতে হাসতে তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে। তো তোমরা যারা ফুল ভিডিওটা দেখবা তারাই মজাটা পাইবা। আর এই ভিডিওতে আমি 5টা উইকলি গিভওয়ে রাখতেছি। তোমরা যদি একদিনের ভিতরে 1000 লাইক যদি কমপ্লিট করে দিতে পারো তাহলে তোমাদেরকে 5টা উইকলি গিভওয়ে দেওয়া হবে। তো গাইস গেরিনা দেখো আমাদেরকে ঈদ উপলক্ষে কত কত গিফট দিয়ে দিছে। আরে কিরে নাইম বন্ধু ইনভাইট দিতেছে, কাছে যায় দেখি তো কি বলে।
এই কই থেকে আরেকটা বট নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ নাইম হ্যালো।
আরে ভাই এটা আমার ফ্রেন্ড, বট কইতাছে কি লাগে, আরে চিনো তোমরা? আরে ভাই উর্মি এরকম ব্যবহার করতে, তোমার তো আমি ছোট বোনের চোখে দেখছি, ছোট বোনের মতো ইয়া করছি।
হইছে হইছে বুঝছি, আগে কত পিছে পিছে ঘুরতেন, ইনভাইট দিতেন, এখন তো ইনভাইট লাগে না।
ভাই লল ভাই কবে ঘুরছি মিরাজ?
হ্যাঁ মামা কি কইতাছে কিছু তো বুঝতাছি না ওরা।
ফলোয়ার বাইরে গেলে ভাব তো বাড়বেই।
হ্যাঁ
ভাই ফলোয়ার বাইরে গেছে না ভাব।
কি কইতাছে ওরা?
ফলোয়ার বাড়লে তো ভাব একটু।
আমারে আমি একটা ভিডিও বানাচ্ছিলাম, এই মুহূর্তে আমাকে 3-4 বার অ্যাড দিছে, আমি তার গ্রুপে আসছি, এখন বলতেছে আমার নাকি বাপ বাইরে গেছে।
আগে তো আমাদেরকে
তো ভিডিও বানানোর সময় কি আর কারো অ্যাড নিব?
তো গেম আলতু ফালতু ভিডিও বানান, আনতে যে কোনো ভিডিও কোনো ভালো লাগে না, একটা কাস্টম করেন আমাদের সাথে।
বুঝে না ওরা। তা আলতু ফালতু ভিডিও শোনে না, তা আলতু ফালতু ভিডিও তো মানুষ দেখে, ভালো ভিডিও তার কেউ দেখে না, তাহলে আমরা ভালো ভিডিও বানাই না।
আমি এখন বলতেছে আমাদের কাস্টম খেলতে।
হ্যাঁ কাস্টম খেলতে ভাই লল, পারবো ওরা পারবো
ও
আপনারা পারবেন নাকি একটা পিসি প্লেয়ার নিয়ে এসে কি?
ভাই। 60 লেভেলের প্লেয়ার আছে, তা আবার মেয়ে মানুষ কি কমো। আরেকজন কত দেখি তো, একজন 72 লেভেল, আরেকজন 60 লেভেল।
60 লেভেলের প্লেয়ার নিয়ে ফালায়।
মামা আমি শুনছি মেয়েরা জামাই বাড়ি যায় সংসার করে, এখন দেখি এরা গেমও খেলতে পারে।
আরে বোর্ড বোর্ড হুদাই হুদাই হরে কাস্টম থেকে বাইরে কান্দাকাটি করবো বুঝছস মামা।
মেয়েরা মেয়েরা সবই পারে, মেয়েরা পারে না এমন কিছুই নাই।
আপনারা তো পারেন, তো আমি তো আপনাদের কিছু বলি নাই, আমার গ্রুপে না হুদাই এই এরকম অপমান করার কোনো মানে আছে?
হ্যাঁ, আপনার ভাব বাইরে গেছে, ফলোয়ার্স আছে, এখন তো
তো ফলোয়ার্স থাকলে ভাব দেখাইতে হবে, এটা কোনো কথা? ফলোয়ার্স থাকছে ফলোয়ার্স থাকে,
হ্যাঁ, ফলোয়ার আছে দেখে তো ভাব দেখাইতেছে।
আরে আপনার বুঝতেছেন না, ভিডিও বানাইতেছে তো, ওই ফলোয়ার্সদেরকে ভিডিও দিতে হইব না তো, ভিডিও বানাইতেছে তো, ভিডিও শেষ করে না আপনাদের গ্রুপে আসবো।
তাহলে আপনারা কি আমাদেরকে কাস্টম,
না বানালেই হয় ভাই, আলতু ফালতু ভিডিও কে দেখে? আপনার ভিডিও কে দেখে ভাই? নাইম ভাই
আরে ওর ভিডিও যে দেখ দেখে তো
আমার ভিডিও, আমার কথা হচ্ছে যে কাস্টম
এত কথা বাদ, এত কথা বাদ দিয়ে কাস্টম খেলেন, আসেন দেখি কিরকম।
ভাই, এত কাস্টম কাস্টম করতেছেন, পরে তো জিরোর সাথে খাইয়া দেবেন, পরে কি করবেন?
আচ্ছা দেখি কারা খায় জিরোর সাথে, আপনারা না আমরা।
পিসি প্লেয়ার ভাই, ভাব নেই পিসি প্লেয়ার।
আসেন আসেন, তাড়াতাড়ি বানান।
অবশ্যই পিসি আছে, ভাব নিতে হইব।
ও আচ্ছা, এত ভাব ভাব।
ভাই, তাহলে তোমরা কি উর্মি, তুমি আমার সাথে তাহলে আজকে বিহেভিয়ারটা খারাপ করে ফেললাম, ঠিক আছে?
ভাই বিহেভিয়ার খারাপের কি দেখছেন?
তো যাই হোক, আচ্ছা যাই হোক,
আপনার ভিডিওই তো ভাব বাইরে দেখে।
আরে মামা কাস্টমার নিয়ে মাইদা দিলে ঠিক হয়ে যাবে, বুঝছস?
যাই হোক, তুমি বলছো ঠিক আছে, তোমার আরেকটা ফ্রেন্ড এনে তারে দিয়ে অপমান করাইতেছো, এইগুলা কিন্তু ঠিক না।
আচ্ছা কাস্টম বানান দেখি।
আচ্ছা মামা এর কাস্টম কাস্টম করতেছে যেহেতু, কাস্টমার দেখি কত পারে।
আচ্ছা এগুলোকে কি আমরা কি 2v2 খেলবো নাকি 1v4 খেলবো বেটা?
ওরা পারবো ভাই, এটাই তো কথা, ওরা পারবো নাকি?
এই যে লঙ্গি বাবা দেখতেছিস না, এই লঙ্গি বাবা দেখছিস না মামা?
আমরা
লঙ্গি বাবা দিয়া মনে করলি যে খালি মানে লঙ্গিটা উঁচা করবো আর এটা নাই হয়ে যেত।
দেখ না একটা বয় অফলাইন জায়গা, নেটে জায়গা, বয় অফলাইন জায়গা, শুধু কিছু কথা কইলাম।
শোনেন শোনেন, না না, আমার ওয়াইফাই চলে গেছে। শোনেন, আপনারা স্কট নিয়ে আসেন, আমরা দুইজনই যথেষ্ট।
আই লল ভাই, কাস্টমের হেডশট এটা দেখো।
ও বাবা রে বাবা, এই গেম থেকে ব্যাক দিয়ে দে নাই, গেম টেম কাইটা দে, গেম কাইটা দে, গেম রাইস না ফোন।
হ্যাঁ, গেট কেটে দেন, তাড়াতাড়ি কাস্টম বানান।
যাই হোক কথা হলো না, যেহেতু চ্যালেঞ্জ দিছো ঠিক আছে, চ্যালেঞ্জ তোমরা তো জিততে পারবে না, কারণ মানে এই বাংলা জমিনের একমাত্র হেডশট কিং হচ্ছে 9007, ঠিক আছে?
আচ্ছা দেখা যাবে কাস্টম, দেখা
এই
আগুন প্লেয়ার, আগুন আগুন, নাইম মানে আগুন, আর আমি তো শুধাই বট, খেলা পাই না আমি মানলাম, ওই তো আগুন খেলে।
যাবে।
হুম হুম হুম, ঠিক আছে, কাস্টম বানান দেখি।
তো দেখা যাবে কাস্টমে, দেখা যাবে আপনারা কত পারেন, ঠিক আছে?
দেখেন আবার আবার আনফ্রেন্ড করে দেন না, বুঝছেন?
কাস্টমে দেখা যাবে। চলো আর কথা বলবো না।
ওরা আনফ্রেন্ড করে দেন না মাইর মুর খেয়ে।
আচ্ছা মামা তুই ছিল যে আমি কাস্টমটা বানায় তোদের অ্যাড দিতাছি।
ওকে ওকে ওকে, তাড়াতাড়ি থাকেন থাকেন, কাস্টমে খেলা হইব।
ওকে, কাস্টম বানায় দেন।
ভাই কি রে বন্ধু ইনভাইট দিছে, দুইটা মাইয়া মিলে ওরা মানে এক কথা মানে শেষ করে দেওয়া ছিল। এখন ভাই কাস্টম চ্যালেঞ্জ দেয়, মায়া মানুষ কাস্টম চ্যালেঞ্জ দেয়, এটা কোনো মানা যায়? লল বলা ভাই ইনভাইট দিতেছে ভাই, মাথা গরম করিস না ভাই, এদিক দিয়ে গেলে না আবার ফ্রি আইটেম টাইটেম দিল, এগুলো আমি ক্লেম করতেছি। মানে ওগো কি কমো ভাই, কিছু কোয়ার নাই গা। মেয়ে মানুষ বলতে ওরা দুইটা মেয়ে মানুষ নাকি আমরা ছেলেদের লগে পারবো, তা আমরা আবার দুইটা ফিসি প্লেয়ার। ভাই কাস্টমার ইনভাইট দিয়ে দিছে, চলো চলো করে করে এই পাশায় নাইম, এই পাশায় এই পাশায় আজকে খবর আছে।
ভাই নতুন মাউস নিছি, খেলা বৌরা দোরা গাইস। মামা মায়ের বৌরা দোরা নতুন মাউস লইছি মামা, দেখ কি মুভমেন্ট দেখ। ওরে ওরে হেডশট,
আমার যে কি রে, তুই কি ওকে সামনে না যায় কি হেডশট মারতেছিস?
আরে কইস্তা মাথা নষ্ট, নতুন মাউস লইছি না, ধাক্কা দিলে হেডশট মামা, ধাক্কা দিলে এমনি দিম আর হেডশট
লুঙ্গি বাবা গাইস, মানে গাইস লুঙ্গি বাবার সাথে খেলতে, লুঙ্গি বাবার সাথে খেলতেছে ভাই রে ভাই।
করে। দেখ মুভমেন্টে তো পাগল করে লাম।
লুঙ্গি বাবা
এ মামা মাইরে দিছে তাতে এদিকে এদিকে আবার। এই রে
মামা, এদি মায়া মানুষের লোক কিন্তু কি রে, এ মামা ভুলে বালে, মামা ভুলে বালে একটা মারে দিছে।
একটা মাইরা দিছি, মাইরা দিছি, মাইরা দিছি। এই
এ এ কি রে মামা, এ লুঙ্গি, এ হে মামা,
এই অগরে তো বুঝতে দেওয়া যাবে না ভাই, নতুন পিসি প্লেয়ার। দাঁড়া দাঁড়া দাঁড়া,
লুঙ্গি মামা, মামা লুঙ্গি, লুঙ্গি বাবা মনে হয় মানে
ওই ইমোট দিতি, ইমোট দিতি ভাই, ইমোট দিতি শালার মেয়ে মানুষ।
মামা, মামা,
আমি ইমোট দি, আমি হুদাই ইমোট দি। দেখ এ দেখ কটকটি কই রে ভাই, আমি কটকটি ইমোট দি।
মামা, এই লুঙ্গি বাবা কি, লুঙ্গি বাবা এ পাওয়ারফুল, এ ভাই, এ এ মাইরে দিছি লুঙ্গি বাবা, লুঙ্গি বাবা, লুঙ্গি বাবা, লুঙ্গি বাবা, আরে ভাই কি ভাই সেই মানে লুঙ্গি বাবা কি মারটা দিছে মামা, দেখছো?
দাঁড়া অগরে কটকটি দেখাই। ওই মাইরা দিছ, ইমোট দি, ইমোট দি, ইমোট দি, ইমোট দি, ইমোট দি, কটকটি দে, কটকটি দে। এই ল ল ল,
তোরে বললাম যে তুই অবজার্ভে থাকবে না, যা মান সম্মান শুনে যায় মরে যা।
দৌড় বেড়া, বেয়াদবি করে লাগছে ভাই। আরে তুই কইস না, আমিও তো সেম অবস্থা, আমি ভিডিও বানাইতে বসি, এখন তুই ইনভাইটটা দিয়া লাইছস আমারে। বেটা গেরি না বেটা, মেইল বক্সে কি কি জানি দিছে।
কি রে, তুইও কি ভিডিও বানাইছিস? তুইও কি ভিডিও বানাইছিস?
হরে ভাই, আমি মেইল বক্সে কি জানি দিল, আমি গেমে ঢুকি নাই তো।
আরে বেটা আমিও তো ভিডিও বানাইতেছি, এই মুহূর্তে আমার ইনভাইট দিছে, মানে ভিডিও করতে চাইছি একটা, হয়ে গেছে আরেকটা, ঠিক আছে? যাই হোক, লুঙ্গি আমাদের, আমাদের পাওয়ার হচ্ছে লুঙ্গি, আমাদের পাওয়ার হচ্ছে লুঙ্গি বাবা, ঠিক আছে?
একদিকে ভিডিও, আমি তো ওই যে মেইল বক্স নিয়ে ভিডিও বানাইতেছি ভাই। 4 রাউন্ডের কাস্টম দিছস ওগুলোকে।
আরে বেটা ওরা বট ভাই, বট বট, ওই দেখ লুঙ্গি বাবা, লুঙ্গি বাবা, আরে
আচ্ছা দেখে আমার, দেখে আমার। আচ্ছা ল, ওগুলো আমরা মুভমেন্ট দেখাই ল।
আমরা মুভমেন্ট দেখা যায় আবার মরে যাইস না, তুই তো আবার বট বট, তুই তো 3 দিন ধরে গেছ।
না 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 না, মরতাম না, মরতাম না।
লুঙ্গি বাবা, লুঙ্গি বাবার মাইরে দিছে রে।
এই সামনে প্লেয়ার, ড্যামেজ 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 মামা, প্রচুর damage, full damage, full damage, full damage, মার মার মার।
লুঙ্গি বাবা, লে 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 লে, মারতে পারি নাই।
কিরি কিরি, এ ভাই ভাই ভাই, একা শেষ।
লুঙ্গি বাবা, লুঙ্গি বাবা, কিরে কিরে, আমার মাউস কই যায়?
আয় রে, একটা মারা দিছে, মারা দিছে মামা, তাড়াতাড়ি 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 আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি। মায়ে তো ভালো খেলতেছে।
লুঙ্গি বাবা কি পারবো?
ওই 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 মারছ, সাবাস সাবাস সাবাস।
লুঙ্গি বাবা কি পারবো? লুঙ্গি বাবা কি পারবো?
রিভাইভ দে বেটা, রিভাইভ দে, রিভাইভ দে, হালা রিভাইভ দে।
লুঙ্গি বাবা কি পারবো? লুঙ্গি বাবা,
জ্যামনক রাউটার, জ্যামনক, জ্যামনক মামা, মানিজ্যতের বিষয়ে কয়া লাগছি কিন্তু ভালো খেলি মামা।
লুঙ্গি বাবা, লুঙ্গি বাবা, লুঙ্গি বাবা মাইরা দিছে, লুঙ্গি বাবা রে, লুঙ্গি বাবা,
জ্যামনক, ওই সাবাস ভাই, সে 2-4 দিয়ে দিবি নাকি একার? আমি তো কিল ফাই নাই ভাই, আমার বাণিজ্য যাবো গা। নাইম নাইম নাইম, বাণিজ্য বাঁচাইতে মামা, মামা আমার কিল দিস মামা, নাহলে বাণিজ্য শেষ আমার ভাই।
লুঙ্গি বাবা কি মার,
আমি ভিডিও বানাইতেছি একটা, হয়ে যাইতেছে আর একটা।
তুই তো বট, তোর আর মা, তোর কি মান সম্মান আছে? তোর কি মান সম্মান আছে? তুই তো বট আগে ঠিক।
ওই পেটা কি কস, এই ম্যাচে এস করে দিমু দেখবি। আচ্ছা এস তো নাই গা, তুই শুধু দেখ কি মাইর দি,
হ্যাঁ, তুমি ঘুমাইতাছো, বুঝতে পারতাছ, আগে লেবু খাও।
তুই শুধু দেখ কি মাইর দি বেটা। তোর যে অপমান করছে ভাই, এটা আমার করলে অগরে, তুই তো লুঙ্গি পরে রেছিস, আমার লুঙ্গি অগরে দিয়া দিতাম। এই যে লুঙ্গি লয়ে যা
তুমি যে বটলার বটলা, ঠিক আছে?
বেটা, বটলা কইতাছস না।
মানে দুইটার মাই
এই দেখ কিল কেমনে করে দেখ, শুধু হেডশট।
যা যা, তুই যা, তুই যা, তুই যা,
তুই শুধু দাঁড়া, তুই শুধু দাঁড়া।
তুই শুধু দাঁড়া, তুই শুধু দাঁড়া।
আমি প্যাক করে দাঁড়ায় আছি, যা মার।
এ মামা দূরত্বে মারে মাইরি বট। এই শট লাগছে লাগছে, এই মারি দিছে মারি দিছে মারি দিছে মারি দিছে মারি দিছে মামা, মার মার। আরে মারি দিল মারি দিল, মার বেটা। একটা পিসি প্লেয়ারের মান ইজ্জত হারা লাগছে, একটা ঘুষা দিয়ে মারছে রে ইমোট না ভাগ্যওয়ালা। মার মার মার, ওই হেডশট হেডশট হেডশট। এই কি রে,
আরে আরে এরে ভাই,
ওই বেটা মায়া মাইরা দিছে, একটা খাইছে।
আরে ভাই,
মান ইজ্জত তোর উপর টাক উড়াই দিছস রে, এডি আরো টিকটক আর বেটা শেষ, মান ইজ্জত শেষ দিছস।
একবারে টিকটক আমাকে মাইরা দিছিস। তুই কি গেছিস বেটা, যা।
আরে তোর যা এবার এবার ভালো খেলবো, তুই যা, তুই কথা কইস না।
মাত্র 300 ড্যামেজ দিছিস, যা বেটা যা।
এবার ডাবল উত পিকার নিতাছি আমি ডাবল উত পিকার নিতাছি।
তুমি কথা বলো না, তোমার game খেলার Ludo যাও যা।
Headshot only headshot headshot headshot. তুই শুধু দেখ মামা,
আমার লুঙ্গি বাবা মনে হয় একটু জিরাই গেছে, মানে তল দিয়ে বাতাস মাতাস যাইতাছে না। ওই ভাই এটা কি দেখ,
তুই শুধু দেখ, আমার তো ফার্মের ডিস পুরাইছি না। ওই শুধু অপেক্ষা কর, কি যে মাইর দিমু রে।
তুই আমার পার্মানেন্ট ডেটা হচ্ছে লুঙ্গি বাবা, ঠিক আছে লুঙ্গি বাবা। এখন দেখ দেখ আমি কিভাবে মাইরা দিই, ঠিক আছে।
ওই এই এই হেডশট মারি দিছে, একার খাইছে রে।
এ ভাই যাবো।
রিভাইভ দে রিভাইভ দে রিভাইভ দে। কি রে এই মাতারে কি খেলে রে ভাই? এই মার মার মার, নাইম মার মার মার, ইজ্জত শেষ।
এ রে ভাই,
নাইম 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 নাইম, ফ্যাক কর ফ্যাক কর ফ্যাক কর ভাই। একার রে হাইরে গেছি রে, মায়াগুলো মান ইজ্জত হারিয়ে গেছে, একার শেষ। তাড়াতাড়ি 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 মার মার, সামনে সামনে। এই হেডশট। আরে কি খেলস বেটা, ভালো মুভমেন্ট দে বেটা, পাগলের মতো মুভমেন্ট দে।
আরে রে আরে রে মামা,
কি দায়িত্ব বেটা, হইতেছে না তো কিছু। ওই ওই কি মুভমেন্ট গাইস, দেখা যাক নাইম কি পারবো ভাই।
আমার লুঙ্গি বাবা তল দিয়ে বাতাস যাইতাছে না।
কি ভিডিও বানাইতেছে আর কি ভিডিও বানাইতেছে আর ভাই আমার জিরো কি একার খাইছে। এ মারলো, পিছতে মারলো, মার মার, একটা মারে দিছে রে, শেষ।
এ ভাই, এ ভাই, আরে আল্লাহ ভাই কি কমু ভাই, টিকটক আরে আমগো মাইরা দিতাছে, টিকটক ভিডিও আমগো মাইরা দিতাছে ভাই।
আজকে টিকটক ভিডিও বানালাইছে রে। ওগো বেটা দুইটা টিকটক ভিডিও হয়ে গেল, একটার খাইছে,
তুই মিরাজ, তুই বেটা, তোরে যে কি কমু, ঠিক আছে।
একটা শেষ ভাই। মামা মামা ঘর টিকটকে ঢোকা যাইবো না ভাই, শেষ করে লাইলো টিকটক আর রে।
আমি অবশ্য টিকটক করি না, তুই তো প্রতিবন্ধী আলার তো প্রতিবন্ধী তুই, যা।
না মামা টিকটক না করলে লাগছে মজা লাগে না, টিকটক করতে হয়। এবার এবার খেলাটা দেখাই দিম, দাঁড়া দাঁড়া।
আর তুই মজা ঠিক আছে মামা, তুই তোরে আমি কই দেখ, তুই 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 এটা কর।
এতক্ষণ ভাই মজা করছি ভাই, বিশ্বাস কর মজা করছি। এবার তুই আমার আসল গেম প্লে দেখবি।
তুই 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 আমি তো জানি যে তুই টিটুকের ভাই বিটুকে, সরি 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 বিটুকের ভাই।
AWM দিবি না তুই বেটা, AWM দিবি না, জানোস তো আমি AWM দিয়ে হেডশট খেলি। বিটো করলা ওইদিন হেডশট খেললাম।
তুই তুই মামা মানিজত খায়া দিলে মামা, এখানে মামা দেখছো একবারে, মানে ওরা দুইটা মাইয়া মেয়ে, দুইটা মাইয়া বেটা আমগো দুইজনের মাইরা দিছে দুইবার, একবারে লজ্জা মামা।
দাঁড়া দাঁড়া হেডশট কই গেল গা? এডে তো আমরা ফার্স্টে মারছিলাম, তুই মারছস আমি মারতে না, সমস্যা নেই। কিরে কই গেল এডি? কই রে
কি রে কি হইছে এ ভাই, আমারে মারতাছে।
মার মার, আইতেছে আইতেছে, পিছন দিয়ে মারমু, পিছন দিয়ে মারমু, পিছন দিয়ে মারমু। ওয়েট কর ওয়েট কর ওয়েট কর,
সস্তা নেট চলে গেছে, সস্তা ওয়াইফাই ইউজ করে মামা, বুঝছো?
নেট গেছে গা। এই শুধু মার মার,
মার মামা, এমনি তো খেলে তো পারবো না, বুঝ না।
এই ড্যামেজ, এই শর্ট লাগছে শর্ট লাগছে।
এ একটা হেডশট, একটা হেডশট, হেডশট।
কি রে ভাই, মাইয়াটা কি ভালোই তো খেলে।
ওগরে বাড়িতে দে, বাড়িতে দে। এ চলে এসে কিরে, কই গেল মায়াটা, কই গেল? একারে দাঁড়া,
এ মামা মারে দিছে আমারে। আরে মামা, মামা মারে দিছে মামা, তুই তুই যা মামা, এটা কোনো কথা মামা?
একারে এ শেষ। আরে কি করতাম বেটা, উপরে বেটা গিরি না গীতা দিছে বেটা, আটকে গেছি এককার মান ইজ্জত রে।
এটা কোনো কথা মামা? মামা এটা কোনো কথা? একবারে মান ইজ্জত খাই দিত মামা, যা।
সেরা সেরা সাফা পারছি। আরে বেটা তুই কি খেলাস বেটা, ভালো করে খেলবি না, আগে আগে ডাউন হয়ে যাস ওর বেটা।
মামা আমি আমি বেটা তাও মারছি বেটা, যা। তুই পিসি বিল্লার হিসেবে মামা কান্দাই দে মামা।
না মামা, আমাদের রাউন্ড আনতে যা, তারা এ রাউন্ড আমি ভালো খেলবো যা।
তুই বেটা, তুই তুই দরকার হয় তুই যাইতে মাইতে মারবি, ঠিক আছে? তুই একবারে যাইতে ধরবি, এরকম এরকম যে যাইতে ধরবি, ঠিক আছে? তাও জিততো এবং একবারে মান ইজ্জত চলে যাবো।
দাঁড়া দাঁড়া, মান ইজ্জত হারালাইছি, নতুন মাউস কিনছিলাম তো আজকে খেলা হইতেছে না। দাঁড়া দাঁড়া, তুই থাক শুধু, আমি মাইরা আইতেছি। তাই সামনে আবার ওয়াল মাইরা দিতেছিস রে।
মামা তুই আর
দাঁড়া দাঁড়া, সর সর।
তুই এই কথা কইস না মামা, তুই একবারে মান ইজ্জত খাই দিতেছ।
আরে কি এর মান ইজ্জত, তখন দেখবি সব হেডশট খাই গেছে।
আমি দরকার হয় 3 দিন ধরে।
ম্যাচটা হারলে কিন্তু তোল্লা হার মধ্যে আমি কিল করতে পারি নাই তো কি হয়েছে বেড়া? তুই তো জানাস আমি ফোর প্লেয়ার। কি রে,
এ ভাই ভাই মামা, মামা, এ লল দিতাছে মামা, লল দিতাছে, লল আমার লল শো করতেছে না।
তারা তারা দুইটারে মাইরা দিম, দুইটারে মাইরা দিম, প্যারা নাই প্যারা নাই, ওয়েট কর। লল দিতাছে
আরে মামা আমি একবারে শেষ মামা।
কইরে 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 কইরে, প্লেয়ারটি কই, প্লেয়ারটি?
লল দিতাছে মামা, লল দিতাছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর বন্ধু আছে না?
কি খেলে ভাই, আরে আল্লাহ ভাই, কি মান ইজ্জত খাই দিছে বেটা, যা।
এ হেডশট, আরে একটা মাইরা দিছি বেটা, দেখোস না বেটা কি হেডশট মারছি বেটা, পুরো হ্যাকার লেভেলে মার দিছি। আরেকটা হেডশট, হেডশট।
তুই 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 মামা একবারে মান ইজ্জত দিলি খায়া।
এই দূরে গেছে গারে, দাঁড়া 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 দাঁড়া, ওয়েট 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 wait wait কর, নাই ওয়েট কর, ওয়েট কর, মার দিতে আসি, প্যারা নাই। তুই বেটা আগে আগে যাই মরে যাস, বারবার কইছে আগে আগে যাইস না। নতুন মাউস কিনছি তো খেলা হইতেছে না।
তোর বেটা যা,
দাঁড়া দাঁড়া, হেডশট হেডশট। এই
তুই কথা কইস না বেটা, যা। কি খেলস মামা, এগুলো কোনো খেলা বেটা? তুই দুইটা মাইয়া বেটা আমগো, যা মামা যা।
আরে ওই
তুই বিয়ে করবি কেমনে রে মামা? তুই ক, তুই দুইটা মাইয়া লাগে মামা, যা।
আরে বেটা তুই ওইসব কোনো সন্দেহ বেটা, তুই কি কথা এটি বেটা? দেখ তোরা আমি খেলাটা দেখাই দিতেছি, দেখ দেখ কি মোমেন্ট দেখ, দেখছস এই মোমেন্ট জীবনে দিছস
এই খেলা দেখাইতে যায় তুই আবার পিছন দেয়, তোর জন্য প্যান না খুলে যায়, তোর জন্য প্যান না খুলে যায়।
যে এই খেলা জীবনে দিছস মামা, দেখ কি মোমেন্ট খেলায় এটি জীবনে দিছস
ও বেটা, আমার লুঙ্গি বাবার তল দিয়ে বাতাস যায় নাই বলে ওর মনে হয় নাই, ওর বাতাস এমনি ঢুকাই দিতেছে।
তুই, দেখ এই দেখ কি মোমেন্ট, এই মায়ের কি মাইর দিয়ে দেবো দেখ, শুধু হেডশট। ওয়েট কর ওয়েট কর ওয়েট কর ভাই, ওরা তো ভালো খেলতেছে আসলে তো ভাই, পিসি প্লেয়ার না ফোন প্লেয়ার তো।
আরে বেটা আমারে চ্যালেঞ্জ দেয়, তাহলে ওরা মনে করলি যে এক বছর ধরে ট্রেনিং দিচ্ছে, দেয় না না রে।
দাঁড়া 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 দাঁড়া, এ কি রে কই যায় গাড়ি?
তুই না মামা তিনটারে দিয়ে খেলো।
ও হেডশট ভাই, মারছি মারছি মারছি, বটে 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 বট ভাই।
ওরে মামা সে
ওই আমার লাগেনি বুঝতে, আরে জোরে জোরে বটে ভাই, বহুত কষ্টে
মামা 3 রাউন্ড 3 রাউন্ড হয়ে গেছে ভাই। বেডি মানুষ আমাকে থেকে 3 রাউন্ড নিয়ে নিচ্ছে
ভাই। এত ভালো খেললে ভাই, কাম ব্যাক করছি, কাম ব্যাক করছি।
ভাই। ওদের গ্রুপে যাওয়া যাবো না মামা, গ্রুপে যাওয়া, ওদের গ্রুপে গেলে একবার মানে তো চলে যাবো বেটা। তা
হ হ মামা, আমরা আলগোস্তে ওকে আনফ্রেন্ড করে দিম হারলে, বুঝছিস? আনফ্রেন্ড করে দিম।
ও মামা, ও মামা তাই করতে হবে, একবারই চুপ করতে যাবো একবার।
হ দশ না, আমরা করে চিনি না, যদি কোনো সময় কোনো জায়গায় কমেন্ট টমেন্ট করে ভিডিওতে কবি বেলে ভাই আমরা জানি না।
হাইট করে দিবি, হাইট করে দিব মামা, হাইট করে দিব।
হ হ, আর ভিডিও হাল আপলোড দিতাম না ভাই, ওরা কমেন্ট করবো ভাই। এই হেডশট
এ মামা, এ বলে বলে লেগে গেছে মামা।
তোতে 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 রাজ দে রাজ দে রাজ দে, হালা গ্রুপে রাজ দে।
লুঙ্গি, লুঙ্গি বাবার তল দিয়ে বাতাস, লুঙ্গি বাবার তল দিয়ে বাতাস।
ওকরে সেই অপমান করবো যদি হারাইতে পারি, মনে রাখিস লবে যেতে হেললে হইছে। ওই যে আরে এই রে মামা রে, ঘরে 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 নাই ভাই, ভাই আটকে গেছে, আটকে গেছে, আটকে গেছে।
মামা,
কিরে
এ মামা, এই মামা লাগাই দিছি মামা।
ওই কিরে হেডশট, সাবাস সাবাস সাবাস।
লুঙ্গি বাবা সাবাস, লুঙ্গি বাবা, লুঙ্গি বাবা, লুঙ্গি বাবা, লুঙ্গি বাবা।
এবার গ্রুপ ফেলা এতক্ষণ বয়স ছিল ভাই। গাইস অনেক কষ্টে ম্যাচ দিচ্ছি ভাই, দুটা ভাই লাগে ভাই, কি হইলো খেলাটা
গাইস মানে আমরা আমার লুঙ্গি বাবা কি খেলা দিল
ভাই, কেমনে কি ভাই। গ্রুপে নিয়ে আজকে খবর আছে ভাই ওগো। জি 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 ইনভাইট ওরে মামা, লুঙ্গি বাবার মা কি মা রে ভাই, কাম করে না বট কইছে মামা।
দেখছো মামা? মামা নেট সমস্যা।
কি কি কয় কি কয় তারা তো আমার ইয়াও
তোমার আরেকটা প্লেয়ার কই, তোমার আরেকটা প্লেয়ার কই, আমাদের অপমান করলো, বট বললো, মিরাতে বট বললো।
কই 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 কই, এই যে আইছে মামা, আইছে আইছে আইছে,
ওই আপু কি হইলো, লুঙ্গি বাবার মায়ের খায় তো একবারে চাঁদের দেশে চলে গেছেন।
বট বট এ লই মটকা।
আমার নেট ছিল না, আমার ওয়াইফাই ছিল।
এই যে মরলে এইসব কথা, মানে মায়ের খেলে এইসব কথা।
এটাই, হ্যাঁ, মেয়ে মানুষ, মেয়ে মানুষ এগুলা ঠিক আছে আপু।
এখন যদি আমগুলোকে জিততে যাইতো তাইলে ভাই সব ছিল।
আপু তোমরা এই টিম আর
আজকে দেখা ছিল না দেখে নয়তো 07-এ দিতাম।
ওরে বাবা রে বাবা রে ভাই, ডরাইছি ডরাইছি ডরাইছি, আমগো মতো প্লেয়ার হয়।
হ্যাঁ হ্যাঁ, আমার কাস্টম বানাইছে 3 রাউন্ডে।
4 রাউন্ডের দিছি।
3 রাউন্ডের কিন্তু আপনাগুলোকে বেশি খেলে সময় আছে আমগো, বুঝেন না।
4 রাউন্ডে গো।
যাই হোক ঠিক আছে আপু, আমরা মোট কথা যেমনি হোক জিতছি, ঠিক আছে, ওইগুলা বলে লাভ নাই।
কাস্টমার বানাইতে পারে না।
লুঙ্গি বাবার কি হলো ওইগুলা বোঝো নাই।
শেষ শেষ, হাইরে গেছেন গেছেন শেষ।
কেমনে
এখন আর মানুষের গ্রুপে যায় কইেন না যে কাস্টম খেলতে, ঠিক আছে? হাইরে গেছেন গেছেন, আর কারো সামনে যায় না।
ওকে ওকে, আমরা যাই, ঠিক আছে আপু, থাকেন। আর ইনভাইট দিলে
দেখেন আবার আনফ্রেন্ড করে দেন না, বুঝছেন? ওকরে
বিপত্তি থাকলে পরে 7।
ও 07 ভাই, এখন মুখ বন্ধ হয় নাই। নাইম থাকেন থাকেন, আপনি মুখ জীবনে বন্ধ হইতো না, বেডি মানুষ বলতে কথা আর কি ওইটাই।
ভিডিও বানানো শেষ, আর লাগবে না।
গাইস বেডি মানুষের জীবনে মুখ বন্ধ হইব না, কিচ্ছু করার না ভাই। এটি কি কি দেয়া বানাইছে আল্লাহ জানে ভাই। ম্যাচ হারছে ভাই, তারপরও ভাই ওগো মুখ বন্ধ না, যদি জিততো তাহলে কি হইতো? গাইস ভিডিও বানাইতেছি একটা হয়ে গেছে আরেকটা। তো গাইস আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আর 1000 লাইক সবাই কমপ্লিট করে দিও, আর অবশ্যই অবশ্যই ইউআইডি দেওয়া যাবে যারা লাইক করবে, আর অবশ্যই কমেন্টে বলে দিও। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, টাটা।